দীর্ঘ ১৭ বছর পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ জনের বিরুদ্ধে দায়ের করা নাইকো দুর্নীতির মামলায় রায় আজ। দুপুরে ঢাকার বিশেষ জজ-৪ এর বিচারক রবিউল আলমের আদালতে এই রায় ঘোষণার কথা রয়েছে। আদালত সূত্র জানায়, ২০০৭ সালের ৯ ডিসেম্বর রাজধানীর তেজগাঁও থানায় খালেদা জিয়া সহ ৫ জনের বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা করে দুদক। এ মামলায় তদন্ত শেষে ২০০৮ সালের ৫ মে খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে সংস্থাটি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
গত বছরের ১৯ মার্চ একই আদালত খালেদা জিয়া সহ ৮ আসামির অব্যাহতির আবেদন নাকচ করে চার্জ গঠন করেন আদালত। মামলায় অন্য আসামিরা হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সচিব সিএম ইউসুফ হোসাইন, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন ও বাগেরহাটের সাবেক সাংসদ MAH Selim. এদের মধ্যে প্রথম তিনজন পলাতক। এদিকে ব্যারিস্টার মওদুদ আহমদ, AKM Mosharraf Hossain ও বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিকুর রহমান মারা যাওয়ায় তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।